স্বপ্ন সাজায় নিজেকে হারায়, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যায় তোমাকে, ও তোমাকে। জেনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে। গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে, ও তোমাকে। যেদিন কানে কানে সব বলবো তোমাকে।
গুড ইভিনিং ফ্রেন্ড, দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, এই ড্রেসটা পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। তা হঠাৎ বোন ফোন করলো যে ও পুরী যাবে কালকে যেহেতু, তার জন্য কিছু মার্কেটিং করবে, ওর কিছু কেনাকাটি বাকি রয়েছে, তার জন্য হঠাৎ বললো যে চ দিয়ে দিয়ে একটু রেডি হ, একটু আমি হাতিবাগানে যাবো, শ্যামবাজারে যাবো, একটু কেনাকাটা করবো, কিছু দরকারি জিনিস কিছু কিনবে, কিছু বাকি আছে, তা ওর সঙ্গে যেতে হঠাৎ। কারণ তো চ, আমার ইচ্ছা হচ্ছিলো না আজকে যাওয়ার, মানে একদম শরীরটা ভালো লাগছে না, মানে আগের দিয়ে কোনো রেডি ছিলাম না, যেহেতু হঠাৎ বললো রেডি হতে, খাওয়া দাওয়া হয়ে গেছে সবে, মানে খেয়ে উঠলাম আর ও ফোন করলো, বোন ফোন করলো, আমি ঠিক আছে চ তাহলে, আমি যেতেই হবে যেহেতু ও কালকে চলে যাবে, আর টাইম নেই, সময় নেই, তা কালকে পুরী যাবে যেহেতু, তার জন্য ওর মার্কেটিং করতেই হবে, তার জন্যই যাওয়া, না তো আজকে যেতাম না আমি, আমার শরীরটাও ভালো লাগছে না। তা চলো তাহলে কী কী মার্কেটিং করবে না করবে সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো ভিডিওটা দেখতে থাকো গাইজ। তাহলে চলো এখন বেরানো যাক। আর তোমরা অনেকেই আমার আগের ভিডিও দেখে ভাবছো আমি পুরী যাচ্ছি, কিন্তু আমি পুরী যাচ্ছি না একদমই। আমার বোনরা যাচ্ছে, আমার মেয়ের যেহেতু এক্সাম পড়ে গেছে, আর হচ্ছে আমার বৌদির ছেলে রোহিত, রোহিতেরও এক্সাম পড়ে গেছে, আর এর জন্য আমাদের পুরী যাওয়াটা হলো না এই মাসে। আমরা ডিসেম্বরে যাব পুরীতে সবাই মিলে, তখন তোমরা তোমাদের সঙ্গে সব তখন সব শেয়ার করবো, তোমরা তখন দেখতে পারবে পুরীতে যখন যাবো। এখন আমরা যাচ্ছি না, এখন শুধু বোন যাচ্ছে বোনের শ্বশুরবাড়ির ফ্যামিলিদের সাথে। তাই চলো। মাম্মাম আর মাম্মামের পাপা ঘুমাচ্ছে, বড় মেয়ে এক্সাম দিতে গেছে, এখনো আসেনি।
নিয়ে আসবো।
দেখো আমরা বেরিয়ে পড়েছি, এই দেখো আমার বোন উঠলো ভাই কটক যাই হঠাৎ।
না গো, আজকে কালকে পুরী যাবো তো, ওর জন্য কয়েকটা জিনিস কেনার আছে। জুতো কিনবো, ওখানে তো এমনি জুতো পরে যাওয়া যাবে না, বিচের ধারে তো নষ্ট হয়ে যাবে। তাই দেখি কী জুতো কিনি এখন ঠিক করিনি।
চলো।
জুতো কিনবে এখন, আর কি কেনাকাটা করবে সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরী যাবে, ভালোই আনন্দে রয়েছে আমার বোন পুরী যাবে বলে।
একদম না, না শুধু দিদি যাবে না বৌদি যাবে না, ভালো লাগছে না।
একদম না, আরে ঘুরতে যাচ্ছে, আনন্দ হচ্ছে না। ওর একটাই কথা, দিদি যাবে না বৌদি যাবে না, ভালো লাগছে না। কিন্তু ওর ছেলের মানসিক দোয়া মানে করা রয়েছিল, তা তার জন্য পুজো দিতে, কালো ওষুধের জন্য দিতে পারিনি।
আমি রাত্রি কালো সূচের জন্য কালো সূচ উঠলো, তাই এখন কালো সূচ মিটে গেছে, তাই পুজোটা ফাইনালি দিয়ে দিই। মানসিক যত তাড়াতাড়ি শোধ করা যায় তত তাড়াতাড়ি ভালো, আর কিছু শরীর যাতে ভালো থাকে তাই না। দিদি আবার দিদিদের সাথে পরে যাবো।
আমরা নেমে পড়েছি বাস থেকে।
এখানে নাইটি লাল ভালো না,
রানির মধ্যে আছে কালো,
এই কালারটা
এই একটা আছে হলুদ, দেখ ওই তো আমার যেটা সেটাই। এটা
ছেড়ে কোনটা নেবে, কোনটা ছেড়ে কোনটা নেবে, সব রসগোল্লা আছে।
আর পেয়ে যাবে।
চওড়া হাতা নেই না,
এই এরকম হবে না,
না এইগুলো এই জিনিসেরই
না, এটা হাতা দেওয়া আছে ভেতরে, চিকোয়াটা হাতা।
হাতে তো আছে, খুলবে না কেন?
আজকে খুলবে না
আজ কি
আজকে কি করে জানো বলুন দেখিনি ওর কি
বাও, কালো ব্লাউজটা দেখ, চিক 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 চিক।
আচ্ছা কত সাইজ? চৌত্রিশ তো।
অরেঞ্জ কালারের ব্লাউজ হবে এইগুলো?
অরেঞ্জ?
হ্যাঁ
কত নম্বর লাগে ম্যাডাম? যার জন্য নিচ্ছেন তার কত নম্বর লাগে?
শার্ট না ছয় হলে ঠিকঠাক।
এটা এরকম, এটা আছে আপনি ছ নম্বর, ঠিক আছে, আমার এটা আছে পাঁচ নম্বর।
হ্যাঁ
ও আচ্ছা,
স্পঞ্জ দিয়ে আছে, কিন্তু সেটা স্পঞ্জ দিয়ে ছিল না।
ঠিক না সাইজটা নাকি ছোট?
ওই টাইপের যেটা করবেন সেটা এটা দেখতে পাবেন।
বাইরে টেবিলে আছে।
তিতলির জন্য এটা নেওয়া হলো, আর আমার বোন ওইটা নিল বোনের জন্য, বোনের জন্য এটা নিল। আর আমাদের তিতলির জন্য এটা নেওয়া হলো,
নাম ছিল ফোর্সটা চেঞ্জ হয়ে হাতে না
নরম সফট।
নয় না ছয়,
ছয় বললাম। আর এগুলো কি প্রাইস আছে?
সাতাশ।
ঠিক আছে, ঠিকই আছে।
সাইজটা কি ছোট?
কমপ্লিট। ব্লুটা দিন তো, ব্লুটা,
ব্লুটা দেখি
কালোটা অন্ধ অন্ধ লাগছে। ব্লুটা পর দেখি, দেখি আমার দিকে তাকা, দেখি পর দেখি, দেখি আমার দিকে ফের।
কেমন লাগছে এটা পরে?
না
হ্যাঁ
এইটা দা।
দেখি।
Marketing complete.
Yes,
yes. তোর কি রাস্তায় বেরালে?
আয়
আমার কাছে বল, আমার দাম বলবে, আমার দাম বলছে না। ওইখানে বলছে কুড়ি টাকা, তাহলে আমি কি করে দেবো?
করবে
তাহলে আনন্দ করতে পারবে না।
সব তো তিন তারিখ দিয়ে আরম্ভ হলো।
গাইজ আমরা চলে এসেছি বাড়িতে, দেখতেই পাচ্ছ। বললো শুধু জুতো কিনবে, কিন্তু কত কিছু কিনেছে তুমি জানো না, তোমরা জানো না, সেগুলো শেয়ার করতে দিল না আমাকে। পুরো এক ব্যাগ নিয়েছে, সব ঢুকিয়ে নিয়েছে, বড় ব্যাগের ভেতরে রয়েছে সব, দুই তিনটে প্লাস্টিক।
এই
ওই দেখো,
দেখানো যায় না,
দেখানো যাবে না, সিক্রেট। আবার আমার হাতেও রয়েছে, এই দেখো। যে এখন দেখাস না, সবাই জেনে গেলে
জেনে গেলে চেপে ধরবে।
মুশকিল আছে, পরে সবাইকে পরে সবাইকে দেখাবে।
সারপ্রাইজ।
সারপ্রাইজ, তোমাদেরও সারপ্রাইজই দেবে বলছে। অনুষ্ঠান বাড়ি আসবে আর সারপ্রাইজ দেবে। বাড়ি চলে এসছি, মাম্মামকে দেখবে তোমরা? এই দেখো কি করছে, দেখো
শাড়ি পাট করছি
শাড়ি পরেছে, বিয়ে করবে এখনো। তাহলে শাড়ি পরেছিস কেন?
এমনি এমনি এমনি।
বউরা তো শাড়ি পরে। হ্যাঁ এমনি এমনি শাড়ি। তা চলো আমি কিছু কিনিনি, বোনই কিনলো, কতগুলো মার্কেটিং করলো, চার পাঁচটা জিনিস, অনেক কিছু। আমি শুধু একটা আমি একটা ব্লাউজ কিনেছি অরেঞ্জ কালারের।
কি কি কিনলে তুমি?
অরেঞ্জ কালারের ব্লাউজ ছিল না, অরেঞ্জ কালারের একটা ব্লাউজ কিনেছি। দেখ পছন্দ নাকি তোর?
আরে তো
আমার বড় মেয়ে আবার পরে তো, আমি জিজ্ঞেস করছি পছন্দ কি নাকি তোর। দেখ চলো টাটা, পরে আবার দেখা হচ্ছে। গাইজ দেখো ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, আর মামামের দুষ্টুমি শেষ নেই। মামামকে এখন স্যার পড়াতে আসবে। কি মা, চলো টাটা, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। গাইজ আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন অনেক রাত হয়ে গেছে। মামাম এখনও পড়াশোনা করছে, তার যাই হোক ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। চলো টাটা, তাহলে আজকের মতন বকবক আমি এখানেই শেষ করে দিলাম। কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে।